নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের চ্যানেলটি। আজকের ক্লাস আমাদের ইতিহাস অপশনালের ক্লাস। আর ইতিহাস অপশনাল ছাড়াও আমরা Bangla optional, GS papers, compulsory Bangla, English ইত্যাদি ক্লাস করিয়ে থাকি। ইতিহাস অপশনালের একটা সেগমেন্ট শুরু হয়েছে, তোমরা সবাই জানো, প্লেলিস্ট তৈরি হয়েছে এবং এই প্লেলিস্টে প্রত্যেকটা টপিক ওয়াইজ, প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা টপিক, ইউনিট 1, ইউনিট 2 এই ধরনের বিষয় আমরা কিন্তু আলোচনা করছি। ঠিক আছে, পেপার 1, পেপার 2 আলাদা আলাদা করে আলোচনা করা হচ্ছে, আশা করি তোমাদের তাতে সাহায্য হবে। আচ্ছা, যারা WBCS এ ইতিহাসকে অপশনাল হিসেবে বেছে নিয়েছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সাহায্য হতে চলেছে, সাহায্য পেতে চলেছ, সাহায্যকারী হতে চলেছে, এটা বলতে পারি। আচ্ছা, প্রথমে যেটা বলবো, যারা WBCS ইতিহাসকে অপশনাল হিসেবে বেছে নিয়েছো এবং বাংলাতে প্রশ্ন উত্তর লিখবে বলে ঠিক করেছো, তারা নিশ্চয়ই জানো যে কোশ্চেনটা ইংলিশে হয়। তাহলে আমাদের ইংলিশের টার্মসগুলো ভালো করে বুঝতে হবে এবং ইংলিশে কোশ্চেনগুলো আমাদের বাংলায় করে নিয়ে উত্তরটা রেডি করতে হবে। ঠিক আছে, আমরা পেপার 2 ক্লাস করেছি আগের দিনে, আজকে পেপার 2 এর ক্লাসটাকে আবার কন্টিনিউ করব, কারণ আমাদের একটা পার্ট হয়েছিল ফ্রেঞ্চ রেভলিউশনের, ফরাসি বিপ্লবের। সেখানে আমরা ফরাসি বিপ্লবের প্রাককালে সামাজিক অবস্থা বা ফরাসি বিপ্লবের কারণ হিসেবে সামাজিক অবস্থার যে বিষয়টা সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং এখান থেকে ফরাসি বিপ্লব থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আমরা আগে থেকে আলোচনা করে দিয়েছি। আগের ক্লাসটা অবশ্যই দেখে নিও, সেখানে একটা লিস্ট দিয়ে দিয়েছি যে এই ফরাসি বিপ্লব বা ফ্রেঞ্চ রেভলিউশন থেকে কী কী প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, এরপর আমরা যে এই ফ্রেঞ্চ রেভলিউশনের সেকেন্ড পার্ট বা সেকেন্ড ক্লাস বা সেকেন্ড লেকচারে চলে যাচ্ছি। আমরা আগের দিন আলোচনা করেছিলাম যে সামাজিক যে অবস্থা, ফ্রান্সের যে সামাজিক অবস্থা কিভাবে ফ্রান্সের বিপ্লবকে ত্বরান্বিত করেছিল। সেখানে আমরা ফ্রান্সের বিভিন্ন যাজক, অভিজাত শ্রেণী, কৃষক শ্রেণী, বুর্জোয়া শ্রেণী, তাদের যে শ্রেণী বৈষম্য, তাদের মধ্যেকার অসন্তোষ, ক্ষোভ ইত্যাদি নিয়ে আলোচনা করেছি। এবং এই যে ফরাসি বিপ্লবের প্রাককালে যে সামাজিক অবস্থা সেটা কতটা ফরাসি বিপ্লবের বিষয়ে অবদান রেখেছিল সেটা তো আমরা আলোচনা করেইছি। এবার এই সামাজিক বৈষম্য বা সামাজিক কারণের সাথে আরো বেশি ঘনীভূত করেছিল ফরাসি বিপ্লবের কারণ হচ্ছে কি, অর্থনৈতিক কারণ। অর্থাৎ সামাজিক বৈষম্য বা সামাজিক কারণের সাথে অর্থনৈতিক কারণ যুক্ত হয়ে এই ফরাসি বিপ্লবকে আরো বেশি ত্বরান্বিত করতে সাহায্য করেছিল। এবার আমাদের জানতে হবে যে ফ্রান্সে বিপ্লবের প্রাককালে অর্থাৎ 1789 সালের আগে 18 দশকে বা 18 দশকে 7-এর দশক এই জাতীয় সময়টায় ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, এই বিষয় নিয়ে অনেকের মধ্যে মত পার্থক্য রয়েছে। কারণ অনেক ঐতিহাসিক, অনেক সমালোচকেরা বলেন যে ফ্রান্সের অবস্থা কিছু ক্ষেত্রে, কিছু সমালোচকেরা বলেন, কিছু ঐতিহাসিকরা বলেন যে ফ্রান্সের অবস্থা অর্থনৈতিকভাবে ভালো ছিল এবং ফ্রান্সের সমৃদ্ধি এই বিপ্লবের কারণ। ঐতিহাসিক টকভিল এদের মধ্যে অন্যতম। আবার অন্যদিকে ল্যাব্রুজ বা লেফেভার এই ধরনের যারা ঐতিহাসিকরা আছেন তারা উল্টোটা বলছেন। এবং কি বলছেন তারা? তারা বলছেন যে ফ্রান্সের অর্থনৈতিক ত্রুটিগুলো এবং অর্থনৈতিক বৈষম্যগুলোর কারণে কিন্তু ফরাসি বিপ্লবের একটা ক্ষেত্র প্রস্তুত হয়েছিল। এবং মনে করা হয় যে এই বিষয়টাই মানে অর্থাৎ এই যে ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সের যে অর্থনৈতিক দুরবস্থা বা অর্থনৈতিক ত্রুটির কথাটাই সবথেকে বেশি গ্রহণযোগ্য। কেননা আমরা দেখতে পাবো যখন আমরা সামাজিক কারণও আলোচনা করব তখন আমরা দেখেছি কি যে বিভিন্ন সামাজিক অসাম্যের জায়গা এবং তার সাথে সাথে সামাজিক অসাম্যের সাথে একটা অর্থনৈতিক দিকও অবশ্যই জড়িত থাকে। কেননা যখন আমরা সামাজিক অসাম্যের ক্ষেত্রে যখন আলোচনা করেছিলাম যে বিভিন্ন কর শুধুমাত্র কৃষক সম্প্রদায় বা বুর্জোয়া সম্প্রদায়কে দিতে হচ্ছে এবং অভিজাত সম্প্রদায় এবং যাজক সম্প্রদায়ের ক্ষেত্রে কর ভার একেবারেই নেই এবং তারা সেই কর আরোপ করছে। যেমন ধরো চার্চকে টাইথ কর দিতে হতো, রাজাকে টেইলি কর দিতে হতো, গ্যাবল কর দিতে হতো, ঠিক আছে, ধর্ম কর, লবণ কর, এই ধরনের কর, বিভিন্ন কর দিতে হতো। তো এই কর যখন বেশি, কর ভারটা যখন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে তখন আমরা বুঝতে হবে যে অর্থনৈতিক দিকেও একটা অবশ্যই প্রভাব পড়ছে, ঠিক আছে। তো অর্থনৈতিক দিক থেকে আলোচনার বৈষম্য, তাহলে অর্থনৈতিক দিক থেকেও এই বিষয়টা আমাদের বুঝতে হবে যে অর্থনৈতিক একটা বৈষম্যের জায়গা তৈরি হয়েছিল। এবার আমাদের ফ্রান্সের অর্থনৈতিক অবস্থাটা বুঝতে গেলে বা ফ্রান্সের অর্থনৈতিক বৈশিষ্ট্যগুলো জানতে হবে। প্রথমেই যেটা বৈশিষ্ট্য আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি রাজস্বের ঘাটতি। একটা রাজস্বের ঘাটতি তৈরি হয়েছিল প্রচুরভাবে, কেননা আমেরিকার স্বাধীনতা যুদ্ধে ফ্রান্স অংশগ্রহণ করেছিল এবং তৎকালীন অর্থমন্ত্রী নেকার বলো বা তুর্গো বলো, ঠিক আছে, তারাও মানে সেটা বুঝতে পেরেছিল। এবং তখন যারা বিদেশি ব্যাংক থেকে ঋণ নেওয়া হচ্ছে ও তারপরে হচ্ছে কি দেশীয় অভিজাত বিত্তবান বুর্জোয়াদের কাছ থেকে ঋণ নেওয়া হচ্ছে এবং বিভিন্ন সুদে ঋণ নেওয়া হচ্ছে, যার ফলে কি হচ্ছে একটা কর ভার বাড়ছে এবং এই কর ভারটা মানে কর ভারের সাথে কি হচ্ছে একটা ব্যয়ের একটা জায়গাও বাড়ছে। সেনাবাহিনীর খরচ আছে, ঠিক আছে, বিভিন্নভাবে যে রাজপ্রাসাদের যে খরচগুলো চালাতে হবে, এই সবটা একদিকে কর ভার বেড়ে যাচ্ছে, একদিকে ঋণের ভার বেড়ে যাচ্ছে, একদিকে রাজস্বের পরিমাণের ঘাটতি ঘটছে। কত রাজস্ব বাড়ানো যায়, রাজস্ব যতই বাড়ানো যাক না কেন একদিকে তো সে রাজস্ব বাড়ানোর ফলে মানে কৃষকদের মধ্যে একটা ক্ষোভের বা অসন্তোষের জায়গা তৈরি হচ্ছে, আবার অন্যদিকে কি হচ্ছে যে আর মানে আস্তে আস্তে কি হচ্ছে কর ভারও বা যতই বা বৃদ্ধি করানো হোক না কেন এত ঋণ নেওয়া হচ্ছে, এই আমেরিকার স্বাধীনতা যুদ্ধে যোগদানের ফলে এত বেশি ঋণ নেওয়া হচ্ছে এবং এত বেশি ব্যয় হয়ে গেছে যাতে রাজস্ব একেবারে প্রায় রাজকোষ শূন্য হয়ে গিয়েছিল, ঠিক আছে। এরপর আমি যেটা বললাম যে একের সাথে আরেকটা জড়িত রয়েছে, কর ভারের যে রাজস্বের ঘাটতি এবং কর ভারের যে বৈষম্যতা সেটা একটা জায়গা তৈরি করেছিল। কারণ কিছু কিছু সম্প্রদায়কে একেবারেই কর দিতে হতো না এবং কিছু কিছু সম্প্রদায় মানে কৃষক বা বুর্জোয়া শ্রেণীদেরকে এতটাই বেশি বিভিন্নভাবে কর ভারটাকে এতটা বেশি টেইলি, তাইদ, গ্যাবল এই ধরনের বিভিন্ন করের ভারটা তাদের জর্জরিত করে দেওয়া হয়েছিল, যার ফলে কি হয়েছে তাদের মধ্যে একটা অসন্তোষ সৃষ্টি হয়েছে, যেটা আমাদের ফরাসি বিপ্লবের কিন্তু একটা অন্যতম কারণ হিসেবে আমরা দেখতে পারি, ঠিক আছে। তো ফরাসি বিপ্লবের কারণ হিসেবে আমরা যদি সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ এবং দার্শনিকদের ভূমিকা এই তিনটেকে আলাদাভাবে ভাগ করি তাহলে অর্থনৈতিক কারণ কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা অবশ্যই রাখে, ঠিক আছে। তাহলে একটা গেল হচ্ছে রাজস্বের যে বৃদ্ধি, রাজকোষের শূন্যতা বা রাজস্বের ঘাটতি, করভার বৃদ্ধি, হ্যাঁ করভার বৃদ্ধি। এছাড়া হচ্ছে কি কর যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু আদায় করার জন্য একটা মানে নিযুক্ত করা হতো কিছু কর্মচারী, তারা ছিল হচ্ছে কি বিভিন্নভাবে সেনাবাহিনীর সাহায্য নিয়ে একেবারে কি বলবো নিষ্ঠুরতা চালাতো এবং সেনাবাহিনীর সাহায্য নিত। এবং করভার এতটাই ছিল যে কর ফাঁকি দিলে কি করা হতো, কারাবাস দেওয়া হতো বা মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো, ঠিক আছে। তাহলে এই যে করভারের যেই অসাম্যতা, বৈষম্য, সেটা কিন্তু কৃষক সম্প্রদায় বা যদি বলা যেতে পারে বুর্জোয়া সম্প্রদায়কে খুব বেশি ক্ষোভের সম্মুখীন করেছিল, যা বিপ্লবকে আরো বেশি ত্বরান্বিত করে। তাহলে ঋণের বোঝাটাও একটা দিক বললাম, একদিকে রাজস্বের ঘাটতি, একদিকে ঋণের বোঝা, একদিকে করের যে বৈষম্যমূলক আচরণ এবং সাধারণ মানুষের দুর্দশা তো অবশ্যই ছিল, ঠিক আছে। এরপর কি হয় যে 1789 খ্রিস্টাব্দের বিপ্লবের আগে বিভিন্নভাবে কি হয়, মুদ্রাস্ফীতি, খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি, এগুলো কিন্তু দেখা যায়, যার ফলে ফ্রান্সের অর্থনীতি একেবারে দুর্বিষহ হয়ে ওঠে। এছাড়া যেটা বলছিলাম যে শুধুমাত্র যে ফ্রান্সের যেটা সামাজিক কারণ ছিল, এবং সামাজিক কারণের সাথে অর্থনৈতিক কারণটা একে অপরের সাথে সম্পৃক্ত, কেননা রাজার যে নির্বিকারতা, যে একদিকে যখন দেখা যাচ্ছে যে করের ভারে জর্জরিত একটা সম্প্রদায়, তাদের জন্য রাজার একটা নির্বিকারতা, তারা রাজা মানে এতটা বেশি তারা করভারে যুক্ত হয়ে তারা আত্মহত্যা করছে, তারা পালিয়ে যাচ্ছে, এমন একটা জায়গায় তৈরি হচ্ছে, অর্থনৈতিক দিক থেকে এতটা বিধ্বস্ত হয়ে পড়ছে, তখনও কিন্তু রাজা নির্বিকার, যার ফলে একটা ক্ষোভের জায়গা তৈরি হচ্ছে, যার ফলে কিন্তু বিপ্লব আরো বেশি ত্বরান্বিত হচ্ছে। যদিও মোটামুটি আমরা যদি ফরাসি বিপ্লবের কারণ হিসেবে দেখি, ঠিক আছে, সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ অবশ্যই রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু দার্শনিকদের ভূমিকাকেও আমরা মনে রাখতে হবে। এবং আমাদের সামাজিক কারণটাও নিয়ে আলোচনা করেছি, বা এটা দেখো দু ধরনের প্রশ্ন আসতে পারে, একটা হচ্ছে কি ফ্রান্সের বিপ্লবে, ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সের সামাজিক অবস্থা এবং অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, এক, বা এটা এভাবেও ধরনের প্রশ্ন আসতে পারে যে ফরাসি বিপ্লবের কারণ হিসেবে সামাজিক কারণকে কিভাবে দেখা হয়, বা সামাজিক কারণ আলোচনা করো ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কারণ আলোচনা করো, একসাথে দিতে পারে। বা যদি আমাদের ওভারঅল দেয় যে ফরাসি বিপ্লবের কারণ আলোচনা করো, তাহলে তার তিনটে ভাগ থাকবে, একটা হচ্ছে সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, আর একটা হচ্ছে দার্শনিকদের ভূমিকা। তাহলে সামাজিক কারণ একটা ক্লাসে হয়ে গেছে, আজকের ক্লাসে অর্থনৈতিক কারণটাও আলোচনা করে দিলাম মোটামুটি, আর পরের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে গিয়ে দার্শনিকদের ভূমিকা। দার্শনিকদের ভূমিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ওখান থেকে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনাটা সব থেকে বেশি। তো আমরা পরের ক্লাসে সেটা অবশ্যই বিস্তারিতভাবে আলোচনা করব এবং এরকমই আরও অনেক ক্লাস তোমাদের জন্য অপেক্ষা করছে। নোটটা তৈরিটা কিভাবে করতে হবে সেটাও একটুখানি দেখে নেবে, কি কি বই আমি ফলো করতে হবে বলে দিয়েছি। আর এছাড়া আমাদের অনলাইন ক্লাসে কিন্তু নোট লিখিয়ে দেওয়া হয়, অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করো। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 9038020370। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা অনলাইন পেড ব্যাচ জয়েন করতে পারবে তাদের জন্য তো অনেক অনেক শুভেচ্ছা, কিন্তু যারা সেটা করতে পারবে না তাদের জন্য কিন্তু এই ভিডিও ক্লাসগুলো, এই ফ্রি ভিডিও ক্লাসগুলো অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রেখো এবং যাতে আমাদের কোনো ভিডিও তোমরা মিস না করো, ঠিক আছে? এরকমই আরও অনেক ইউজফুল ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।